প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনার পদত্যাগ এবং তিনি ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই গোটা বাংলাদেশে হিংসাশ্রয়ী ঘটনায় উত্তাল। সমগ্র বাংলাদেশ জুড়ে চলছে সন্ত্রাস। মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার এই সন্ত্রাস মোকাবেলা করতে পারছেন না। পার্বত্য চট্টগ্রামে গত কয়েকদিন ধরে আবার নতুন করে হিংসা ছড়িয়েছে। আক্রান্ত হচ্ছেন বুদ্ধিস্ট, চাকমা এবং হিন্দুরা। ইতিমধ্যেই বহু লোকের মৃত্যু হয়েছে। সংখ্যালঘু অংশের মানুষরা দিশেহারা। এর ঢেউ আছড়ে পড়েছে রাজ্যেও। তারই প্রতিবাদে রাজধানীতে এদিন বিভিন্ন সংগঠনের তরফ থেকে সংগঠিত হলো বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল।
শিশু সংঘ যতটুকু আছে, নায়ক গায়িকারা সবাই মিলে আমরা পিস মার্চ করছি, যাতে বাংলাদেশে যারা মাইনরিটি আছে ওদেরকে অত্যাচার না করা।
বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ক্রমশ অবনতি হচ্ছে। গোটা বাংলাদেশ জুড়ে চলছে হিংসাশ্রয়ী ঘটনা। আগস্ট মাসের 5 তারিখ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং তিনি ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই শুরু হয়েছে এই পরিস্থিতি। এর মধ্যে গত 4-5 দিন ধরে পার্বত্য চট্টগ্রামের দীঘিনালা, খাগড়াছড়ি সহ তার আশেপাশের এলাকায় চাকমা, হিন্দু সহ বিভিন্ন জনজাতি অংশের মানুষজন ও তাদের বাড়িঘরের উপর ধারাবাহিক আক্রমণ চলছে। বহু পরিবার ঘরছাড়া, প্রাণ হারিয়েছেন একাধিক বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমা সম্প্রদায়ের মানুষ এবং হিন্দুরা। বাংলাদেশের এই অশান্তিকর পরিস্থিতিতে সংখ্যালঘু আদিবাসীরা এবং হিন্দুরা হামলা এবং আক্রমণের শিকার হওয়া এবার প্রতিবাদে ওয়াইটিএফ এর উদ্যোগে সার্কিট হাউস গান্ধী মূর্তির সামনে বিক্ষোভ দেখানো হলো শনিবার। পরবর্তী সময় সংগঠনের সদস্যরা মিছিল করে বাংলাদেশের সরকারি হাইকমিশনের কাছে বাংলাদেশে তৈরি হওয়া অদ্ভুত পরিস্থিতি নিয়ে ডেপুটেশন প্রদান করে। সংগঠনের তরফে জানানো হয়েছে, বর্তমান বাংলাদেশে অস্থির পরিস্থিতি বিরাজ করছে। প্রতিনিয়ত হিন্দু, চাকমা সহ তিপ্রাসাদের উপর বর্বরোচিত আক্রমণ সংগঠিত করা হচ্ছে। বহু পরিবার সদস্যরা ঘরছাড়া এবং অনেকেই নিখোঁজ, মারা গেছেন বহু লোক। তারা বাংলাদেশের নিরাপত্তাহীনতায় ভুগছে। শতাধিক ঘরবাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে মৌলবাদীরা। প্রায় 66 জনকে গণহত্যা করা হয়েছে। বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের নিরাপত্তা প্রদানের দাবিতে ত্রিপুরায় সোচ্চার হয়েছে বিভিন্ন সংগঠন ওয়াইটিএফ। তারই প্রতিবাদে ওয়াইটিএফ এর উদ্যোগে সার্কিট হাউস গান্ধী মূর্তির সামনে বিক্ষোভ দেখানো হয়েছে। পরবর্তী সময়ে মিছিল করে বাংলাদেশের সরকারি হাইকমিশনের কাছে ডেপুটেশন প্রদান করা হয়েছে। এ প্রসঙ্গে সামাজিক মাধ্যমে তিপ্রামথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন বলেন, বাংলাদেশের বাঙালি হিন্দু চাকমাগণ, বৌদ্ধ এবং খ্রিস্টান সংখ্যালঘুদের সমর্থনে আছি। বাংলাদেশের সংখ্যাগুরু সংসার মানুষজন এবং মৌলবীবাদের মনে রাখতে হবে, এদের এই হিংসাত্মক কার্যকলাপ এবং অহিংসতার জন্য একদিন বিচার হবে। তারা যা করছে তা পাপ, এই পাপের ফল তাদেরকেই ভোগ করতে হবে। অন্যদিকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু আদিবাসীদের উপর আক্রমণের প্রতিবাদ সরব হয়েছে ত্রিপুরা চাকমা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের সহ অন্যান্য সংগঠন। শনিবার এরই প্রতিবাদে শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়েছে। চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের তরফে আয়োজিত বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই বিক্ষোভ মিছিল প্রসঙ্গে সংগঠনের নেতৃত্বরা জানিয়েছেন, গত 3 দিন ধরে বাংলাদেশের খাগড়াছড়িতে চাকমা আদিবাসী জনগণ, সংখ্যালঘু হিন্দু ছাত্রদের উপর প্রতিনিয়ত আক্রমণ সংঘটিত করা হচ্ছে। শুধু তাই নয়, সংখ্যালঘু মহিলাদের উপর গণধর্ষণ চলছে। প্রতিদিন বাংলাদেশের কোথাও না কোথাও চাকমা এবং সংখ্যালঘুরা আক্রমণের শিকার হচ্ছেন। এরই প্রতিবাদে আগরতলা বিক্ষোভ মিছিল করা হয়েছে। তাদের দাবি, বাংলাদেশের চাকমা আদিবাসী জনগণ, সংখ্যালঘু ছাত্রদের নিরাপত্তা প্রদান করার দায়িত্ব অবিলম্বে নিতে হবে বাংলাদেশের তদারকি সরকারকে। পাশাপাশি তাদের সবথেকে বড় দাবি রাখা হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে। তাদের দাবি, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে যাতে ভারতের অন্তর্ভুক্ত করা যায়, তার প্রক্রিয়া শুরু করতে হবে সরকারকে। এদিকে বাংলাদেশের বৌদ্ধ ধর্মাবলম্বী ও হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে ত্রিপুরার রাইমা ভ্যালি ভিক্ষু সংঘের বৌদ্ধ মন্দিরস্থিত বেণুমোহন বিহারের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের হয় এদিন। মিছিলটি আগরতলা শহরের প্রধান সড়কগুলো পরিক্রমা করে। ভিক্ষু সংঘ থেকে এই ব্যাপারে জানানো হয়, বাংলাদেশের সংখ্যালঘু চাকমা সম্প্রদায় ও হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে। তাদের পাশাপাশি আক্রান্ত হচ্ছেন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজনও। সেখানে মৌলবাদীরা বিভিন্ন বৌদ্ধ মন্দিরে ব্যাপক ভাঙচুর চালাচ্ছে। এরই প্রতিবাদে আগরতলা শহরে বিক্ষোভ মিছিল করা হয়েছে। তাদের দাবি, সংখ্যালঘু ও হিন্দুদের নিরাপত্তা প্রদান করা হোক। এ ব্যাপারে ভারতের হস্তক্ষেপ চাইছেন তারা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।